উফ, গরম গরম জিলাপি আর মুড়ি দেখেই জিভে জল চলে এসেছে। আমার যে কি ভালো লাগছে! দিদি, তুমি সত্যিই ধন্য। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার জন্য পছন্দের কিছু না কিছু খাবার তুমি আমায় এনেই দাও। রোজ চাকরি করতে গিয়ে যা ধকল যায় আমার উপর, প্রতিদিন তুমি আমার জন্য এরকম পছন্দের খাবার নিয়ে আসো, এতেই আমার মনটা ভরে যায়।
আরে আমি তো জানি তুই এগুলো খেতে পছন্দ করিস, তাই তো তোর জন্য বানালাম। চাকরি করতে গিয়ে তোরও যে কম ধকল যায় নাকি?
জানো তো দিদি, কপাল গুনে তোমার মতো একটা যা পেয়েছি। রোজ সন্ধেবেলায় আমার পছন্দের কিছু না কিছু খাবার তুমি এনেই দাও। আবার আজ রাতে লাউ চিংড়ি রান্না করবে, খুব ভালো।
আমি তো জানি রে তুই লাউয়ের তরকারি খেতে খুব ভালোবাসিস, তাই তো ক্ষেত থেকে লাউটা কেটে নিয়ে আসলাম। ভাতটা হয়ে গেছে মনে হয়, দাঁড়া নামিয়ে নি।
সত্যি তুমি পারো বটে। প্রতিদিন রান্নাঘর সামলাও, তাড়াতাড়ি রান্না করে সবাইকে খেতে দাও, যার যেটা পছন্দ তাকে সেটা রান্না করে খাওয়াও। এটা কি কম ধৈর্যের ব্যাপার? আমি হলে তো এসব একদম পারতাম না, কবে ছেড়েই পালিয়ে যেতাম।
রান্না করতে যে আমি ভীষণ ভালোবাসি রে। শুধু কি তাই, সবাইকে রান্না করে খাওয়াতেও আমার খুব ভালো লাগে। তাই তো বেলায় বেলায় রান্না করতে আমার এতটুকুও ক্লান্ত লাগে না।
দিদি, তুমিও তো আমার মতো চাকরি করতে পারতে, মাস শেষে ভালো টাকা ইনকাম করতে পারতে।
তাহলেই হয়েছে। তুই চাকরি করিস বলে আমি ঘরটা সামলে নিই, তাই কোনো অশান্তি লাগে না। এবার আমিও যদি কিছু করি, আর তাছাড়া আমি কি তোর মতো অত পড়াশোনা করেছি? সেই 16 বছর বয়সেই বিয়ে হয়ে গেছে, এখন আমার এই সংসারটাই সব।
যাই বলো, এরকম সংসারে 365 দিন কাজ করা আমার দ্বারা বাপু হতো না। সে যাই হোক, এখন তোমার বানানো জিলাপি দিয়ে আমি মুড়িগুলো খেয়ে নিই। আজ শনিবার, শনিবারটা এলে অনেক আনন্দ হয়। শনিবার রবিবার এই দুই দিন ছুটি, বেশ ভালো করে ঘুম দেওয়া যায়।
এই নিন মা, আপনার চা। আদা আর তেজপাতা দিয়ে ভালো করে বানিয়ে নিয়ে এসেছি। এই নিন, খেয়ে নিন।
তা সেই মহারানী কোথায়? আজ ছুটির দিন, তাই মনে হয় আরো ভালো করে ঘুম দিচ্ছে। এমনিতেও তো সংসারে কোনো কাজে কর্মে নেই, ছুটির দিনেও তো তোমাকে একটু সাহায্য করতে পারে, সেটাও করে না।
তাতে কি হয়েছে মা, আজ তো ছুটির দিন, একটু ঘুমুক না, আমি না হয় সময় করে ডেকে দিব। আর তাছাড়া সপ্তাহের বাকি দিনগুলোতে তো ওর অনেক পরিশ্রম হয়, চাকরি করতে গিয়েও কত ধকল হয়, তাই না?
চাকরি করছে তো কি হয়েছে, আমাদের কি করে ফেলছে সে? তাছাড়া তোমার উপরও তো অনেক দখল হয়। আমি বয়স্ক মানুষ, তোমাকে যদি একটু সাহায্য করতে পারতাম তাহলে ভালো লাগতো।
ওসব আপনি চিন্তা করবেন না, আমি একা ঘরে সব কাজ সামলে নেব।
সব সামলে নাও বলেই তো ছোট বৌমা মাথায় উঠে বসেছে। ছোট বউ আর ছোট খোকার যা রোজগার, তাতে তারা অনায়াসেই ঘরে কাজের লোক রাখতে পারে। তুমিই কাজ করো, আর বড় খোকারই বা রোজগার কতটুকু? সত্যি তোমাদের জন্য আমার বড্ড কষ্ট হয়।
ওসব নিয়ে আপনি ভাববেন না মা, আমাদের ঠিকই দিন চলে যাবে। আর তাছাড়া আমরা একান্নবর্তী পরিবারে বসবাস করি, সবাই সবাইকে সাহায্য করেই চলতে হয়।
সাহায্য তো তুমি করছো, সকাল থেকে ঘুম থেকে উঠেই ঘরের সব কাজ তুমি একাই সামলাও। ছোট বউ না কোনো কাজ করে, না টাকা দিয়ে সাহায্য করে, কি যে করে ভগবানই জানে।
কি রে ছোট, এখনো ঘুমাচ্ছিস? 10টা বেজে গেছে, রান্না বান্না সব কাজ শেষ করে ফেলেছি, নে এবার ওঠ।
সবে তো 10টা বাজে। আজকে তো ছুটির দিন দিদি, আর একটু ঘুমাই না। সারা সপ্তাহ অনেক পরিশ্রম হয়, অফিসের কাজের অনেক চাপ থাকে, একটু ঘুমাতে দাও।
আচ্ছা ঠিক আছে, যত পারবি ঘুমা। নে এবার চাটা তো খেয়ে নে। আগে চাটা খা, তারপর ঘুমাস, চাটা তো ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, তোমার কথাই উঠে পড়েছি, এখন চাও খাচ্ছি। আচ্ছা বলো দেখি, আজ দুপুরবেলা কি কি রান্না করেছো?
দুপুরবেলা খাসির মাংসের ঝোলের সাথে কচুর শাক, সবজি, পোস্তের বড়া, ডাল আর ভাত। কি রে, চলবে তো?
কম পড়বে কেন দিদি, তাছাড়া সবটাই তো আমার পছন্দের খাবার।
বড় খোকাকে কে বলেছিল এত দাম দিয়ে ইলিশ মাছ আনতে? আর তাছাড়া বাজারে যা ইলিশের দাম, তাতে এতগুলো লোকের পেট ভরা কি মুখের কথা?
তাতে কি হয়েছে মা, যা দিবেন অঙ্গে তাই যাবে সঙ্গে। আমরা সবাই তো খেতে বড্ড ভালোবাসি। তাছাড়া আপনার ছোট ছেলে আর আমার ছোট যা, সবারই তো আজকে ছুটি, তাই আজকে ভালো ভালো রান্না করছি। আজকে দুপুরে ভালো ভালো খাওয়া দাওয়া হবে, এটা তো আনন্দের।
চিন্তা তো আমার অন্য জায়গায়। বুঝলে বড় বউ, আমার দুই ছেলে হচ্ছে দুই রকম। বড় খোকা সংসারের পিছনে সব টাকাই খরচ করে ফেলে, আর ছোট খোকা, তার কথা আর কি বলবো, সে তো কোনো টাকাই খরচ করে না, সব টাকা জমিয়ে রাখে।
তাতে কি হয়েছে, সবাই মিলে একসাথে একান্নবর্তী পরিবারে আছি, এটাই তো আনন্দের মা। আর তাছাড়া ওসব নিয়ে আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে, যেটা ভালো বুঝো। যাই, আমি বরং ঠাকুরকে পুজোটা দিয়ে আসি, তুমি বরং রান্নাটা সামলে নাও।
সত্যি দিদি আমাদের জন্য কত ভাবে, রোজ এত ভালো ভালো খাবার রান্না করে। জানো তো, আমার না খুব ইচ্ছা করে দিদির একটা পরিচয় হোক।
কথাটা তুমি মন্দ বলনি। আমার তো বাইরে বাইরেই কাজ, শনি রবিবার তাও দুদিন বাড়িতে আসি। তোমার দেখাশোনা, রান্না বান্না, সংসারের কাজ সবই তো বৌদি সামলায়। আর তাছাড়া মায়েরও তো বয়স হচ্ছে, বৌদি কিছু একটা করতে পারলে দাদারও ভালো লাগবে। কিন্তু বৌদি তো তোমার মতো অতদূর পড়াশোনা নেই।
তাতে কি হয়েছে, সব সময় পড়াশোনা করে চাকরি পেতে হবে তার তো কোনো মানে নেই। আর তাছাড়া কোনো কাজই তো ছোট নয়, একটা হোম ডেলিভারির ব্যবস্থা করলে কেমন হয়?
হ্যাঁ, সে কথা তুমি ঠিকই বলেছ। এখন শহরের দিকে হোম ডেলিভারির অনেক চল, আর সেই হোম ডেলিভারি যদি গ্রামে আনা যায় তাহলে তো খুব ভালো। বৌদির রান্নার হাতও বেশ দারুণ। তাছাড়া মায়ের সাথে আর দাদার সাথে কথা বলে একটু দেখা যেতেই পারে। বুঝলে বউ, তোমার সাথে একটা কথা ছিল। বলছি, যদি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতাম।
ও মা, আমাকে বলবে তা নিয়ে এত ঘাবড়ানোর কি আছে? বলো বলো, যা ইচ্ছা হয় বলো।
তোমার যদি একটা নিজের পরিচয় গড়ে ওঠে সেটা তোমার কেমন লাগবে, সেই কথাটাই জানতে চাইছি।
ও মা, নিজের একটা পরিচয় গড়ে উঠুক এটা তো সবাই চায়, কিন্তু আমি কি ছোটর মতো অত পড়াশোনা করেছি নাকি? অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তারপর এই সংসারের সব দায়িত্ব এখন আমার। আমি নিজের একটা পরিচয় করব বললেও সেটা এখন সম্ভব নয়।
বুঝলে বউ, তোমার রান্নার হাত তো বেশ ভালো, তাই ছোট ভাইটা বলছিল একটা হোম ডেলিভারির ব্যবসা তো করাই যায়, তাহলে কেমন হয়?
সেসব আবার কি গো? ওসব আমি বুঝি না। ইংরেজি টিংরেজিতে কি যে বকছো।
সেই ছোট বউ তোমাকে পরে বুঝিয়ে বলে দিবে, অবশ্য মা রাজি হলেই হয়।
তাছাড়া ছোট কাজ করে বলে মা তো পছন্দ করে না, আর আমিও যদি বাইরে কোনো কাজ করতে যাই তাহলে তো সংসারে অশান্তি লেগে যাবে। যাই হোক, আমার এখন অনেক কাজ। ছোট চাকরি করতে বের হবে, ওর জন্য একটু লুচি আর আলুর দম করে দিই। পরে আবার কথা বলবো এ নিয়ে।
আসি গো দিদি, তুমি না থাকলে সত্যি আমি এই চাকরিটা করতে পারতাম না। রোজ টিফিন করে দাও, সবার খাওয়া দাওয়া, রান্নাঘর সামলানো, সব কিছুই তো তুমি করো।
ঠিক আছে, সময় মতো খাবারটা খেয়ে নিস। তোর পছন্দের লুচি আর আলুর দম করে দিয়েছি। আর একটা কথা বলতো, ওই হোম ডেলিভারি জিনিসটা কি?
ওসব আমি তোমাকে বুঝিয়ে দেব, আর আজ রাতে মায়ের সাথেও কথা বলে নেব। ওসব নিয়ে তুমি চিন্তা করো না তো।
তুমি তো সকাল থেকেই অফিসে বেরিয়ে যাও, ঘরে তো কোনো কাজই করো না। বড় বৌমা যদি এবার সংসারের কাজে মন না দেয় তাহলে সংসারটা চলবে কি করে? সেই কথা কি ভেবে দেখেছো একবারও?
চাকরি করাও সহজ নয় মা, রোজ অনেক ধকল, অনেক পরিশ্রম। ঠিকমতো যদি কাজ করতে না পারি তাহলে অফিসের বসও অনেক কথা শুনিয়ে দেয়। তার থেকে বরং দিদি ঘরে বসে রান্না করবে, আর সেই রান্না সারা গ্রামে পৌঁছে যাবে, যারা যারা খাবার অর্ডার করবে তাদের কাছে। মা, আপনি রাজি হয়ে যান না।
আমি এতদিন ভেবেছিলাম তুমি শুধু নিজের কথাই ভাবো। ছোট বৌমা, তুমি যে বড় বৌমার কথা ভেবেছো এটা দেখেই আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, বড় বৌমা চাইলে করতেই পারে, আমার কোনো আপত্তি নেই বাপু।
আর হ্যাঁ, আরেকটা কথা মা, আপনার ছোট ছেলেকে কৃপণ ভাববেন না। সে তার জমানো টাকা দিয়ে একটা ঘর বানাবে, আর তখন একতলায় দিদির জন্য একটা হোম ডেলিভারির ঘর করে দেবে, আর সাথে একটা হোটেলও। আর সবাই তখন বাড়িতে এসেই খেতে পারবে। এখন না হয় হোম ডেলিভারিটাই চলুক।
সত্যি রে ছোট, তুই আমার জন্য কত ভাবিস। দেখেছেন মা, আমি বলেছিলাম না আপনার ছোট বউটাও কিন্তু যথেষ্ট ভালো।
হ্যালো বন্ধুরা, Joya cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।